Joy Hind. The joy of education চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো উচ্চ মাধ্যমিকের semester system চালু হলো কবে থেকে, সেই সেমিস্টার সিস্টেমে প্রথম পরীক্ষা, সেই বিজ্ঞপ্তি দিয়ে জানালো শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিক স্তরের পঠন পাঠন এবং পরীক্ষায় semester system চালু করার অনুমোদন দিল রাজ্য সরকার। চলতি বছরের উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের জন্য নতুন খবর দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিক স্তরের পঠন পাঠনের semester system চালু করার বিষয়টি আলোচনার স্তরে ছিল এতদিন। উচ্চ মাধ্যমিকের একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে semester system চালুর বিষয়ে সুপারিশ করেছিল রাজ্যের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। কেন্দ্রীয় শিক্ষানীতির আদলে উচ্চ মাধ্যমিক স্তরে semester system চালু করার পক্ষে প্রস্তাব দেওয়া হয়েছিল শিক্ষা সংসদের তরফে। রাজ্যের শিক্ষামন্ত্রীর কথায়, উচ্চ মাধ্যমিক স্তরে semester system চালু করা নিয়ে রাজ্য সরকারকে সুপারিশ দিয়েছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সম্প্রতি সেই প্রস্তাবে অনুমোদন দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর অনুমোদনের পরেই একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে semester system চালু করার বিজ্ঞপ্তি প্রকাশ করল শিক্ষা সংসদ। নতুন এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য একাদশ শ্রেণীতে এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য দ্বাদশ শ্রেণীতে এই semester system চালু করা হবে। দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ যে সমস্ত পরীক্ষার্থী একাদশ শ্রেণীতে ভর্তি হবেন, তারা এই সেমিস্টার সিস্টেমে পঠন পাঠন করবেন এবং পরীক্ষা দেবেন। দু হাজার চব্বিশ সালে যে সমস্ত পরীক্ষার্থী একাদশ শ্রেণী থেকে উত্তীর্ণ হয়ে দ্বাদশ শ্রেণীতে ভর্তি হয়েছেন, তারা আগের পদ্ধতিতেই দুই হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। সদ্য প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে নতুন পদ্ধতিতে পঠন পাঠনের সিলেবাস সম্পর্কে কোনো তথ্য উল্লেখ করা হয়নি। তবে খুব শীঘ্রই এই বিজ্ঞপ্তি প্রকাশ করে উচ্চ মাধ্যমিক স্তরের সেমিস্টার সিস্টেমে পঠন পাঠনের সিলেবাস প্রকাশ করা হবে বলে জানিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এই বিষয়ে অনুমান করা হচ্ছে যে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশের পরেই উচ্চ মাধ্যমিক সেমিস্টার সিস্টেমের সিলেবাস সংক্রান্ত তথ্য জানানো হবে পড়ুয়াদের। তো এই ইনফরমেশনটি দেওয়ার ছিল আপনাদের। তো এরকমই বিভিন্ন রকম ইনফরমেটিভ ভিডিও এবং জব রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো। Thank you, Joy Hind.